ফরিদপুরে নিখোঁজের 3 দিন পর ডোবা থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় দুইজনকে আটকের পর পুলিশ বলছে, 15 লাখ টাকা মুক্তিপণ না পেয়ে হত্যার পর লাশ গুমের চেষ্টা করা হয়। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজনদের।
একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা। পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। গত 15 আগস্ট ফরিদপুরের মধুখালী উপজেলার বড় গোপালদি গ্রামের সৌদি প্রবাসী শামীম তালুকদারের 11 বছর বয়সী ছেলে তামিমকে মাছ ধরতে যাওয়ার কথা বলে নিয়ে যায় পূর্ব পরিচিত তুহিন শেখ। এরপর থেকেই তামিম আর বাড়িতে ফিরে আসেনি। ওই দিন রাতেই পরিবারের কাছে ফোন দিয়ে 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দেয়া হলে তামিমকে খুঁজতে অভিযান শুরু করে পুলিশ।
টাকা নিয়ে কোন জায়গায় আসবো? ও তখন সে তা কয় না, কয় 24 ঘন্টা পরে তোর আবার ফোন দেবো। এই তা কয়া ওই যে সিম বন্ধ করছে।
আমার বাড়ি কাল পরীক্ষা, ওরে আমার ভাই কইছে সিরা বাইরে,
আমার বাজানটা যে মাথা ধরে ই করে মারছে, ওরে বাবা মাইরে আমরা ফাঁসি চাই রে। অট্ট বাংলাদেশে যে জায়গা আছে কোন মায়ের কোলবুক যিনি এরকম খালি হয় না।
এক পর্যায়ে তথ্য প্রযুক্তির সহায়তায় 18 আগস্ট তুহিন শেখকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্য মতে একই উপজেলার বাসপুর এলাকার একটি জলাশয়ে জাগ দেয়া পাটের নিচ থেকে ঢেকে রাখা অবস্থায় তামিমের অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। হত্যাকাণ্ডে জড়িত দুজনকে আটক করা হয়। মুক্তিপণ আদায়ের দাবিতেই শিশুটিকে অপহরণ করা হয়েছিল বলে জানায় পুলিশ।
তুহিনের দেওয়া তথ্য উপাত্ত মোতাবেক আমরা ভিকটিমের লাশ উদ্ধার করেছি। আমরা তাদেরকে গ্রেপ্তার করব, বিজ্ঞ আদালতে প্রেরণ করব। প্রাথমিকভাবে জানা যায় যে তারা পরিকল্পিতভাবে অর্থ লোভে পড়েই আর কি তারা এই ঘটনাটি ঘটায়।
বড় গোপালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল তামিম তালুকদার। দুই ভাই বোনের মধ্যে সে ছিল বড়। সময় সংবাদ, ফরিদপুর।